হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দে শ্রী চরণতল অনন্তকোটি দণ্ডবত এই অধমের আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আগস্ত্য মুনি নাম আমরা শুনেছি, তো সেই আগস্ত্য মুনি স্বয়ং ব্রহ্মাকেই খেয়ে ফেলেছিলেন। কেন, কখন, কিভাবে এবং তারপরের ঘটনা কি, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনায় আমরা যাব। এই আগস্ত্য মুনিকে, আগস্ত্য মুনি আপনারা নাম শুনেছেন, যার সম্পর্কে আপনারা একটা ঘটনা খুব কথায় কথায় শুনতে পান, সেটা হচ্ছে এক গণ্ডূষে তিনি সমুদ্র জল পান করে নিয়েছিলেন, তাই না? এই কথাটা আমরা খুব শুনি। তো এর খাওয়ার বিষয়ে বেশ কিছু ঘটনা কিন্তু রয়েছে। তার মধ্যে একটি ঘটনা হচ্ছে যে যখন গণেশ অর্থাৎ শিব এবং পার্বতী, তাদের পুত্র সিদ্ধিদাতা গণেশ তার অন্নপ্রাশনের ব্যবস্থা করেছিলেন। তা সেই সময় কৈলাসে নারদকে দিয়ে সকলকে নেমন্তন্ন পাঠিয়েছিলেন এবং সেই সঙ্গে যারা যারা উপস্থিত ছিলেন, ইন্দ্র মানে দেবতারা, লক্ষ্মী নারায়ণ থেকে শুরু করে সকলেই উপস্থিত ছিলেন, অনেক মুনি ঋষি, তাদের মধ্যে আগস্ত্য মুনিও কিন্তু উপস্থিত ছিলেন। এবং এই আগস্ত্য মুনি আর উপস্থিত থেকেছেন কোথায়? স্বয়ং মা দুর্গা মানে স্বয়ং অন্নপূর্ণা, তিনি খাচ্ছেন বসে। তো অনেক মুনি ঋষি তারা খাচ্ছেন চলে যাচ্ছেন, খাচ্ছেন চলে যাচ্ছেন, কিন্তু আগস্ত্য মুনি তিনি খেয়েই চলছেন, খেয়েই চলেছেন, খেয়েই চলেছেন। অর্থাৎ তাদের কাজ হচ্ছে জগতের মঙ্গল সাধন করা। এখন ব্রহ্মা তিনি বুঝতে পেরেছেন যে একে থামাতে হবে, না হলে কিন্তু বিপদ। অন্নপূর্ণার দেবীর ভাণ্ডার তো কখনো শেষ হবে না, সেটা নিয়ে কোনো সম্পর্ক মানে সমস্যা নেই, তো খাবার তো একটা লিমিট আছে। তিনি খেয়েই চলছেন, খেয়েই চলছেন। তখন ব্রহ্মা দেখছেন যে এই কাজ তো অন্য কেউ করতে পারবে না। তখন নিজে কি করলেন যে একটা ব্যাঙের রূপ ধারণ করলেন, থপ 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 করে গিয়ে যে শালপাতায় খাচ্ছেন সেই শালপাতাতে তিনি উপস্থিত হলেন। এইবার এই আগস্ত্য মুনি তিনিও কিন্তু বুঝতে পেরেছেন যেটা ব্রহ্মা, কিন্তু তিনি খাবার নেশায় কি দিয়েছিলেন? লুচি। লুচিগুলো কেমন চাপ গোল গোল হয় ধরুন, সেই লুচির ওপরে যে পড়েছেন আর একটা লুচি ওতে চাপা দিয়ে একবারে শুদ্ধ ভরে দিয়েছেন। ব্রহ্মা তখন কোথায় চলে গেলেন? একবারে হ্যাঁ, আগস্ত মুনির পেটে। তারপরে সমস্ত দেব দেবীটা যারা উপস্থিত ছিলেন এবং ব্রহ্মা ছাড়া সৃষ্টিকর্তা কিভাবে চলবে সেটা নিয়ে বিরাট সমস্যা, এবং স্বয়ং মহাদেব নারায়ণ তারা সবাই তার কাছে অনুরোধ করলো এবং যখন তার স্বাভাবিক স্থিতি হলেন, খেতে লাগলে তার কিন্তু আর ঠিক থাকতো না। আগস্ত্য মুনির অনেক কাহিনী আছে, আর একটি ঘটনাও আছে আপনাদের, সেটা পরে একটা ভিডিওতে জানাবো। তো অনেক মজাদার মজাদার কাহিনী এবং এরকম ব্যাপার রয়েছে কিন্তু। তো যখন সকলে মেয়ে অনুরোধ করলেন তখন অগস্ত্য মুনি আবার তাকে উদর থেকে বার করে দিলেন। এটি ভগবতমের কাহিনী কিন্তু, হ্যাঁ, এগুলো কোনো গল্প কথা নয়। হুম, এগুলো শুনতে গল্পের মতো লাগলেও এবং এর সত্যতা আছে। আপনারা চাইলে ভগবত যারা প্রচার করেন, ভগবত তো সবারই কাছে অত বিরাট অংশ থাকা সম্ভব নয়, যারা প্রচার করেন তাদের কাছে জিজ্ঞাসা করে নেবেন আমার কথায় যদি আপনাদের বিশ্বাস না হয় তো। তো যাই হোক, আজকে এই অংশটুকু জানালাম। গোবিন্দ আপনাদের কৃপা করুন আর আপনাদের অবশ্যই কৃষ্ণ প্রেম ও ভক্তি লাভ হোক এই প্রার্থনাই করি। জয় রাধে।